আসসালামু আলাইকুম dear viewers, welcome back to Top Rated Sohel. আজকের ভিডিওতে আমরা উইন্ডোজের বা কম্পিউটারের একটি গুরুত্বপূর্ণ ট্রিক্স দেখব। সো আজকের ভিডিওতে আমরা মূলত ক্লিপবোর্ডের ব্যবহার দেখব। তো ক্লিপবোর্ডের ব্যবহারটা মূলত কখন হয়? আসলে আমরা যখন কম্পিউটারে বিভিন্ন ধরনের লেখা কপি করি এবং পেস্ট করি, কপি করি এবং পেস্ট করি, তখন আমরা আসলে বিভিন্ন ধরনের একটা ঝামেলায় পড়ি। সো আমি একটু দেখাচ্ছি ঝামেলাটা কেমন হয়। যেমন আমার এই একটা টেক্সট ডকুমেন্ট ওপেন করলাম। সো আমি এখান থেকে চাচ্ছি হ্যালো ফ্রেন্ডস এই লেখাটাকে আমি কপি করব। সো আমি এটাকে কপি করে নিচ্ছি। আমি চাচ্ছি যে এরপরে Top Rated Sohel এই লেখাটা কপি করব। ওকে, কপি করলাম। আমি চাচ্ছি যে আমার আরেকটা ডকুমেন্টস ওপেন করছি, এখান থেকে আমি kindly subscribe my YouTube channel এই লেখাটা কপি করব। সো কপি করলাম। তো কপি করার পর আমি চাচ্ছি যে আরেকটা নতুন একটা ডকুমেন্ট ক্রিয়েট করব। নিউ থেকে নিউ টেক্সট ডকুমেন্টে গেলাম। সো ক্রিয়েট করার পর আমি এই নতুন টেক্সট ডকুমেন্টে সবগুলো লেখা আমি একসাথে পেস্ট করব। আসলে শুধুমাত্র সর্বশেষ কপি করা লেখাটাই কিন্তু আমার এখানে পেস্ট হয়েছে, বাট আমি যে এতক্ষণ আগের যে লেখাগুলো কপি করেছি সেগুলো কিন্তু এখানে আসেনি। সো ফ্রেন্ডস, এখানেই হচ্ছে ক্লিপবোর্ডের ব্যবহার, যেটা আপনাদের কাজে যথেষ্ট সহযোগিতা করতে পারে। সো ক্লিপবোর্ড ব্যবহার করার জন্য আপনি উইন্ডোজ প্লাস ভি, উইন্ডোজ এবং ভি একসাথে প্রেস করবেন। প্রেস করার পরে দেখতে পাচ্ছেন যে আমার এখানে ক্লিপবোর্ড চলে এসেছে এবং আমার এতক্ষণ কপি করা সবগুলো লেখা এখানে চলে এসেছে। সর্বশেষ কপি করা লেখাটা সবার উপরে আছে এবং আগের কপি করা লেখাগুলো সিরিয়ালি পরবর্তীতে আছে। সো আমি চাচ্ছি এখান থেকে এখন যদি আমি জাস্ট হ্যালো ফ্রেন্ডসে ক্লিক করি তাহলে এ লেখাটা চলে এসেছে। আবার উইন্ডোজ ভিতে ক্লিক করুন, এরপরে চাচ্ছি Top Rated Sohel এটা কপি করব। সো আমার এটাও চলে এসেছে। এখন আবার যদি উইন্ডোজ ভিতে ক্লিক করি তাহলে এবার আমি প্রথম লেখাটা দিয়ে দিলাম। সো এখানে দেখতে পাচ্ছেন যে hello friends, top rated Sohel, kindly subscribe my YouTube channel. So এভাবেই কিন্তু আমি একবার কপি করেছি। কপি করার পরে ক্লিপবোর্ডের মাধ্যমে সবগুলো লেখাকে আমি একসাথে পেস্ট করলাম, বারবার আমার কপি করার প্রয়োজন হয়নি। আপনি যদি প্রথমবারের মতো ক্লিপবোর্ড ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে উইন্ডোজ এবং ভি চাপ দেওয়ার পরে টার্ন অন অপশন আসবে। জাস্ট টার্ন অন ক্লিক করে নেবেন। ক্লিক করার পরেই আমার মতো ক্লিপবোর্ডটা চলে আসবে। সো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।